হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মিনারা পারভিন, Barik homio Pharmacy-র পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আজকের যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পলিপাস। পলিপাস বিভিন্ন কারণে হতে পারে, তবে সাধারণত এটি শরীরের টিস্যু বা কোষের অস্বাভাবিক বৃদ্ধির ফলেও অনেক সময় হয়ে যায়। পাশাপাশি শরীরের বিভিন্ন স্থানে হতে পারে, যেমন নাক, কোলন, পেটের অন্ত্র, জরায়ু এবং গলাতে। পলিপাস হওয়ার কারণসমূহ কী কী? অতিরিক্ত কোষ বৃদ্ধি। যখন শরীরের নির্দিষ্ট স্থানে কোনো কোষ স্বাভাবিকভাবে চেয়ে বেশি বাড়তে থাকে তখন পলিপাস গঠিত হয়। জেনেটিক বা বংশগত কারণ, পরিবারে কারোর পলিপাস থাকলে অন্যদের হওয়ার সম্ভাবনা থাকে। সংক্রমণ প্রদাহ, দীর্ঘস্থায়ী সংক্রমণ বা প্রদাহের ফলে পলিপাস তৈরি হয়। অ্যালার্জি, বিশেষ করে নাকে অ্যালার্জির কারণে নেসাল পলিপাস হতে পারে। খারাপ অভ্যাস, কম ফাইবারযুক্ত খাবার, বেশি চর্বিযুক্ত খাবার গ্রহণ করলে অন্ত্রে কোলনের পলিপাস হওয়ার ঝুঁকিপূর্ণ থাকে। হরমোনের সমস্যাজনিত কারণে জরায়ুতে পলিপাসের ক্ষেত্রে এটি বিশেষ কারণ হতে পারে। পলিপাসের ধরন, না নেসাল পলিপ নাকে হয়, সাধারণত শ্বাসকষ্ট ও ঘ্রাণ শক্তি কমিয়ে দেয়। কোলন পলিপাস অন্ত্রে হয়, যা ক্যান্সারের রূপ নিতে সাহায্য করে। জরায়ু পলিপাস অতিরিক্ত রক্তপাত বা মাসিকের সমস্যার কারণেও হতে পারে। পলিপাস প্রতিরোধের চিকিৎসা কী, আসুন জেনে যাই। স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস অনুসরণ করুন, ধূমপান ও মদ্যপান পরিহার করুন, সংক্রমণ বা অ্যালার্জির জাতীয় চিকিৎসা নিন। আসুন জেনে নেই নাকের পলিপাসের জন্য কিছু হোমিওপ্যাথিক ওষুধ। টিউরিকাম নাকের পলিপাসের ক্ষেত্রে ব্যবহৃত হয়। একটি কেস স্টাডিতে দেখা গেছে এই ওষুধ ব্যবহার উপসর্গের উন্নতি হয়েছে, তবে এটি নির্দিষ্ট লক্ষণের উপর নির্ভর করে। ক্যালকেরিয়া ফ্লোরিকা গলব্লাডার পলিপাসের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। একটি কেস স্টাডিতে দেখা গেছে এই ওষুধ ব্যবহার রোগীর উপসর্গ অনেক উন্নত হয়েছে। নেট্রাম মিউরিকাম সার্ভিক্যাল পলিপাসের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই কেসটে স্টাডিতে দেখা গেছে এই ওষুধ ব্যবহার রোগীর উপসর্গ অত্যন্ত উন্নতির দিকে গেছে। সতর্কতা, যদি আপনি পলিপাসের চিকিৎসা নিতে চান তাহলে হোমিওপ্যাথিক চিকিৎসা বিবেচনা করে তবে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যে কোনো কারোর কাছে ওষুধ খাওয়া ঠিক নয়, কারণ দেখা যায় অনেক সময় ক্ষতিও হয়ে যেতে পারে। তাই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধই সেবন করবেন না। আজকে এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে নতুন রোগ বা উপসর্গ নিয়ে। আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই।